এটা হলো ladies smart watch, AMOLED display সহ একেবারে নতুন মডেল এবং নতুন একটা ব্র্যান্ড সহ সুন্দর সুন্দর ওয়াচ ফেস সহ ফুল ডিসপ্লে, কিন্তু একেবারে ভেজেললেস দেখেন এবং সুন্দর সুন্দর ওয়াচ ফেস দেওয়া আছে। আর ওয়াচ ফেস কাস্টমাইজ করে নিতে পারবে। এটা লেডিসদের জন্য একেবারে নতুন একটা মডেল আসছে AMOLED Display সহ। এটার দুইটা কালার আছে আমাদের কাছে, আমাদের কাছে দুইটা কালার পাবেন, পিঙ্ক এবং। আসসালামু আলাইকুম। নতুন একটা ব্র্যান্ডের স্মার্ট ওয়াচ চলে আসলো বাংলাদেশে, ভেডাস। এটা ভেডাস উচ্চারণ হবে V L forty pro AMOLED display lady smart watch, AMOLED display সহ ওয়াটারপ্রুফ ফ্যাশন। তো এই প্রথম একটা আনকমন একটা ব্র্যান্ডের স্মার্ট ওয়াচ চলে আসলো এটা। এটার কিন্তু আপনার সকল ফিচার পাবেন, ব্লুটুথ মিউজিক, তারপরে রাইস হ্যান্ড ব্রাইট স্ক্রিন, তারপরে my device find, looking for watch, heart rate monitoring, sleep monitoring, Bluetooth call, তারপরে স্ট্যান্ডার্ড রোটেট ক্যামেরা, আর সকল ফিচার পাবেন। এবং এটা দুইটা কালার আছে আমাদের কাছে, ব্ল্যাক এবং পিঙ্ক, দুইটা কালারে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। AMOLED Display সহ এই প্রথম one point one nine inch display সহ AMOLED display, I P sixty eight, একশো আশি এমএএইচ ব্যাটারি। যেহেতু লেডি স্মার্ট ওয়াচ একটু সাইজটা ছোটো করছে জন্য ব্যাটারি এমএইচও কম। তো এক চার্জে আপনার এটা তিন থেকে পাঁচ দিন ব্যাটারি ব্যাকআপ থাকবে এটা বলতেছে। তো AMOLED Display সহ এই নতুন স্মার্ট ওয়াচটি আমরা আনবক্স করে দেখি এটার ভিতরে আসলে কি আছে। বক্সের ডিজাইনটা দেখেন কত সুন্দরভাবে। তো এটা আসলে আনবক্স করার মধ্যে একটা মজা আছে যে আসলে এত সুন্দর একটা স্মার্ট ওয়াচের প্যাকেজিংও হতে পারে। এটার ভিতরে একটা সুন্দর একটা কার্ড দেওয়া আছে। তো আমরা দেখি এটার ভিতরে কি দেওয়া আছে, ভেডাস, মানে উচ্চারণটা আসলে ভুল হতে পারে, জানি না সঠিক কি হবে, তবে আমার জানা মতে এটাই। ওয়ারেন্টি কার্ড, মানে ওয়ান ইয়ার ওয়ারেন্টি। আসলে এটা ওয়ারেন্টি কোথায় পাবেন দেখি, পিছনে কিন্তু অ্যাড্রেস দেওয়া আছে চায়নার লোকেশন। এখন অনেকে আছে এটা ওয়ারেন্টি দিচ্ছে, অনেকে দিচ্ছে না। তো এটা চায়নার ওয়ারেন্টি কার্ড দেয়া। এটার ভিতরে আপনার ইউজার মেনু দেওয়া আছে, কিভাবে কি কানেক্ট করবেন সকল অপশন এখানে দেওয়া আছে। যদি পরে কানেক্ট করতে পারেন তাহলে করে নেবেন। এছাড়া যে অ্যাপস আছে ওই অ্যাপস ইউটিউবে সার্চ দিলে আপনি কানেক্ট করতে পারবেন। তো ওয়াচের কোয়ালিটিটা দেখেন, ওয়াচের যে কোয়ালিটি এবং ফিনিশিংটা, যে ডিজাইনটা খুবই সুন্দর। এটা হলো ব্ল্যাক সিলভারের মধ্যে, বডিটা সিলভার থাকবে এবং বেলটা ব্ল্যাক। এটার আরেকটা কালার হচ্ছে বডিটা গোল্ডেন থাকবে এবং বেলটা পিঙ্ক কালার থাকবে। তো বডিটা দেখছেন কত আকর্ষণীয়, মানে এটা দেখে আপনি যে কোনো মানে মেয়ে, আপনি যদি এটা গিফট করেন আপনার প্রিয় মানুষকে বিশেষ করে, অনেক সুন্দর সুন্দর ওয়াচ ফেস দেয়া আছে। তো এটা যে কোনো কারো কিন্তু পছন্দ হয়ে যাবে এক দেখার মধ্যেই। তো এটা নিতে পারেন, মোটামুটি কোয়ালিটি সম্পন্ন আছে। তো AMOLED Display সহ ব্রাইটনেস কমিয়ে বাড়িয়ে নিতে পারবেন। ফুল ব্রাইটনেস দিলেও কিন্তু আপনি দেখেন কত পাওয়ার দেখা যাচ্ছে ব্রাইটনেসের। তো এটা হলো পাওয়ার অফ অন বাটন এবং নিচে এখানে নোটিফিকেশন আসবে, আর এই সাইড থেকে আপনি সব অপশনগুলো পেয়ে যাবেন। Activity, sleep monitoring, A I voice, তারপরে game, calculator, calendar, music control, camera control, ফোনের সাথে কানেক্ট করে কলিং সিস্টেম আছে, তা মানে এক কথায় একটা স্মার্ট ওয়াচে যা যা ফিচার থাকে সকল ফিচার এটার মধ্যে পেয়ে যাবেন, স্পোর্টস মোড থেকে শুরু করে সকল ফিচার। তো AMOLED Display সহ এত স্মুথ, দেখেন কত স্মুথভাবে কাজ করতেছে ডিসপ্লে, মানে বলা যাচ্ছে একেবারে কম বাজেটের মধ্যে কিন্তু এই প্রথম এই স্মার্ট ওয়াচটি পেয়ে যাচ্ছেন আপনারা। বাজেটটা আমরা বলবো না, বাজেটটা আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে নক করবেন, আমরা প্রাইসটা বলে দিব। দেখা যাচ্ছে অনেক সময় আমাদের দোকান বন্ধ থাকে, নাম্বারে আমাদের পাবেন না, এই জন্য আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ করে রাখবেন। এটা কিন্তু আপনার দেখেন Always On Display আছে, Always On Display use করতে পারবেন আপনি এটা, যেহেতু AMOLED Display সুতরাং অলওয়েজ অন ডিসপ্লেও দেওয়া আছে। এটার ভিতরে কি আছে দেখেন, কত সুন্দর একটা ব্যাগ, মানে ছোট একটা মিনি ব্যাগ দিয়ে দিছে, ব্যাগের ভিতরে একটা চার্জার দেওয়া আছে, ম্যাগনেটিক চার্জার। মানে এত সুন্দর প্যাকেজিং এই প্রথম কোনো স্মার্ট ওয়াচের একটা নতুন ব্র্যান্ডের মধ্যে পেলাম। তো এটা মডেল নাম্বারটা আপনারা স্ক্রিনশট দিয়ে রাখবেন। এটা মডেল নাম্বার হলো V L four zero pro AMOLED display lady smart watch. Screenshot দিয়ে আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।